দেখেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায় সতেরো মডেল জিক্সার মনোটন। এটা অন টেস্ট অবস্থায় আছে না নাম্বার?
নাম্বার করা, টাঙ্গাইলের নাম্বার সহ। তো সকলের কাছে রিকোয়েস্ট করবো, মনোটন বাইক কেনার আগে অবশ্যই আবিদ মোটরসে এসে ঘুরে যাবেন। আমার কাছে মনোটনের সকল ধরনের কালার আছে, যারা বিশেষ করে মনোটন নেবেন অবশ্যই আমার শোরুমে এসে ঘুরে যাবেন, গাড়ি কিনতে হবে না।
ওকে,
এটা হচ্ছে ষোলোর মডেল, সিঙ্গেল ডিস্ক, টাঙ্গাইলের নাম্বার সহ, সাতাশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
কত ভাই দিতেছেন?
এটা দাম রাখা যাবে আটষট্টি হাজার টাকা।
মানে একবারে দেড়শো সিসির বাইক পাই যাবো মাত্র আটষট্টি হাজারে।
জি, এরকম ফ্রেশ গাড়ি অনেকে খুঁজেন, বাজেট কম, তারা এই গাড়িগুলো নিতে পারেন নিঃসন্দেহে।
আমরা সরাসরি চলে যাই আবিদ মোটরের ওনার মাসুদ ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ভাই কি রকম ডিসকাউন্ট আর হচ্ছে কি রকম বাইক দেখাবেন আমাদেরকে?
আজকে হচ্ছে মনোটন আপনার হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত মনোটন পাবেন, এবং পালসার আটানব্বই হাজার টাকা থেকে শুরু করে আপনার হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকার পালসার পাবেন, পঁয়ষট্টি হাজার টাকা ডাবল ডিস্ক এবিএস পাবেন।
তো তার মানে হচ্ছে ভিডিও সম্পূর্ণ জুড়ে ধামাকা থাকতেছে।
জি জি, গত ভিডিওর চেয়ে প্রত্যেকটা গাড়িতেই আবার ভিডিওতে আরো অনেক ধামা ধামাকা থাকবে এবং হচ্ছে দাম কম থাকবে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে অনেকে রিল ভিডিও দেখেন, তারা ফোন দেন রিল ভিডিও দেখে। আমি রিকোয়েস্ট করবো সকলকে রিল ভিডিওটা দেখে ফুল ভিডিওটা দেখার জন্য, তাহলে আপনি গাড়ির বিস্তারিত জানতে পারবেন। তারপরে হচ্ছে যে আপনার বাজেট অনুযায়ী বাইক যদি থাকে অবশ্যই ফোন দেবেন, বাজেট অনুযায়ী যদি না থাকে তাহলে আমি মনে করি যে ফোন দিয়ে আপনার সময় নষ্ট করার প্রয়োজন নেই।
ঠিক আছে, তাহলে আমরা সর্বপ্রথম ওই সাইড থেকে শুরু করি, পালসার থেকে।
পালসার, এটা হচ্ছে সতেরো মডেল।
সতেরো মডেল,
জি, রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তের নাম্বার করতে পারবেন।
যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবো। তো এটা কত মডেল ভাই বললেন?
এটা হচ্ছে সতেরো মডেল, এটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা,
চাইতেছেন কত ভাই? তো আর কিলোমিটারটা ভাই বলে দেন, যেহেতু প্রথম বাইক শুরু করলাম।
দশ হাজার কিলো চালানো।
দশ হাজার কিলোমিটার,
জি, এটা হচ্ছে সতেরো মডেল। দুই বন্ধু মিলে একই সাইজের একই দামের গাড়ি চান, এটা নিতে পারবেন হচ্ছে রেজিস্ট্রেশনে টাকা জমা দেওয়া এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই বাইকটা নিতে পারবেন।
তাহলে কম দামের মধ্যে এক লক্ষ বিশ, এক লক্ষ পঁচিশ দুইটা বাইক কিন্তু অ্যাভেলেবল আছে ফ্রেশ কন্ডিশনে।
জি, ফ্রেশ কন্ডিশনের। এরপর হচ্ছে যে পালসার বাইশের মডেল, এটা হচ্ছে আপনার এক লক্ষ আটান্ন হাজার টাকা। এটা one test, one test, G one test অবস্থাতে সাড়ে পাঁচ হাজার কিলো চালানো।
ভাই রেজিস্ট্রেশন আছে on test. দেখেন গাড়িটা কন্ডিশন একটু উপর দিকে দেখানোর চেষ্টা করি।
এরপর হচ্ছে যে এটা বাইশের মডেল, গত ভিডিওতে পঞ্চান্ন ছিল, এটা হচ্ছে আজকে হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার, এক লক্ষ আটচল্লিশ হাজার।
দেখেন বাইকগুলো দেখেন,
আরেকটা আছে বাইশের মডেল ওই পাশে, ওটাও একটু দেখাই দেন, একত্রে পঞ্চাশে দিয়ে দেন। এটা বাইশের মডেল, এটা মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দেখেন এইরকম প্রাইসের ভিতরে পালসার দু হাজার বাইশের মডেলের এই গ্রাফিক্সে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জে বলতেছে আর কি। তো বাইকের কন্ডিশন দেখে নেবেন, অনেকে হয়তো বা কন্ডিশন আরো খারাপ হইতে পারে, বাট এরকম কন্ডিশনের ভিতরে এরকম প্রাইসে এই মডেলের বাইক কেউ মনে করলে দিতে পারবে না। তারপর আসবেন, আসলে অবশ্যই কিন্তু ভাইয়ের কাছে ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে।
এরপর হচ্ছে যে আরেকটি হচ্ছে ষোলো মডেল, লাল কালারের টাঙ্গাইলের নাম্বার সহ, গত ভিডিওতে ছিল এক লক্ষ পাঁচ হাজার, আটানব্বই হাজার টাকা নিতে পারবেন।
আজকে কত দিতেছেন ভাই?
তারপর হচ্ছে ডাবল ডিস্ক এবিএস, রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া, এটা হচ্ছে বাইশে নভেম্বর কিনা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এটা ভাই কত চাইতেছেন?
তারপর হচ্ছে যে ডাবল ডিস্ক, এটা হচ্ছে আপনার টাঙ্গাইলের নাম্বার করা, একুশের মডেল, এটা দাম রাখা যাবে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপর হচ্ছে আপনার মনোটন,
ওকে, জিক্সার মনোটনে এখন কিন্তু দেখেন প্রচুর পরিমাণ বাইক আছে। জিক্সার মনোটন ধরতে গেলে জিক্সার মনোটনের মিনি একটা শোরুমে কিন্তু আমরা আছি এখন। তো এখানে বাইক জিক্সার মনোটনে কিন্তু একটা আকর্ষণীয় ধামাকা দিয়ে দেবেন কিন্তু।
একবারে লো বাজেট থেকে আপনার হচ্ছে মনোটনের এক লক্ষ পঁচিশ হাজার টাকা থেকে, পঁচিশের দাম পর লাস্টে দেখাবো, আগে হচ্ছে এগুলো দেখাইনি, আমার ভিডিওটাই নেন না কিন্তু ভিডিওটা আনা যাবে না, মাঝখানে দেখাইতে পারি।
হ্যাঁ হুম ওকে,
এরপরে হচ্ছে যে মনোটন, এটা হচ্ছে বিশের মডেল, এটা মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে,
হ্যাঁ দেখেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা জিক্সার মনোটন, তাও আবার রেজিস্ট্রেশন সহ, বোঝা যায়, ভাবা যায় এগুলা।
টাঙ্গাইলের নাম্বার সহ। এটা হচ্ছে একুশের মডেল।
তার পরবর্তীতে
তারপর হচ্ছে যে বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা রাখা যাবে মাত্র হলো এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। এরকম ফ্রেশ গাড়ি অনেকে খুঁজেন, বাজেট কম, তারা এই গাড়িগুলো নিতে পারেন নিঃসন্দেহে।
দেখেন এই বাইকটা, আমি প্রত্যেকটা বাইকে এরকম কন্ডিশন, আমি কন্ডিশনগুলো একটু দেখাই। দেখেন এটা একটু ক্লোজলি দেখাইতেছি, দেখেন ইঞ্জিনটা দেখেন, এই যে ইঞ্জিনটা দেখেন, এই যে ইঞ্জিন থেকে শুরু করে তারপরে আপনার উপরে গ্লেজ, সাইডে পিছনের টায়ার, সামনের টায়ারটা দেখাই তাহলে বুঝতে পারবো। দেখেন এই সামনের টায়ার, তারপরে হচ্ছে সামনের হেডলাইট, দেখেন কোথাও কোনো ক্রাশ বা দাগ কিন্তু নাই। তো প্রত্যেকটা বাইকে কিন্তু কন্ডিশন এরকমই, আপনারা সরাসরি সামনে সামনে এসে দেখলে বুঝতে পারবেন।
এরপর হচ্ছে যে আপনার মনোটন ম্যাট ব্ল্যাক, অনেকে ম্যাট ব্ল্যাক খুঁজেন, তেইশের লাস্টে, তেইশের লাস্টে ওয়ান টেস্ট অবস্থায় আছে, ফুল গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশনের, মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা এই মনোটনটা দিতে পারবেন।
এটা ভাই কত মডেল? এখানে এক লক্ষ আটষট্টি হাজার টাকা Gixxer monotone matte black colour, খুবই রিয়ার কালার কিন্তু এই বাইকগুলো সচরাচর কমই মানে মিলে আর কি।
তো সকলের কাছে রিকোয়েস্ট করবো, মনোটন বাইক কেনার আগে অবশ্যই আবিদ মোটরসে এসে ঘুরে যাবেন। আমার কাছে মনোটনের সকল ধরনের কালার আছে, যারা বিশেষ করে মনোটন নেবেন অবশ্যই আমার শোরুমে এসে ঘুরে যাবেন, গাড়ি কিনতে হবে না।
ওকে,
এরপর হচ্ছে যে ব্ল্যাক কালার, টাঙ্গাইলের নাম্বার সহ, রেজিস্ট্রেশন সহ এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
রেজিস্ট্রেশন সহ
এরপর হচ্ছে যে মনোটন আরেকটি তেইশে অক্টোবরে কিনা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের সাড়ে পাঁচ হাজার কিলো চালানো,
দেখেন টায়ারটা দেখেন সাড়ে পাঁচ হাজার কিলোমিটার চলা।
মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা দিতে পারবেন। তারপরে ম্যাট ব্লু, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, আর যারা ভিডিও থেকে আসবেন তাদের কাছে এক লক্ষ সত্তর, ভিডিও ছাড়া আসলে এক লক্ষ আশি।
হ্যাঁ ওকে, দেখেন টায়ারটা দেখেন, কন্ডিশন গুলো ভালো করে দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশনে।
এরপরে হচ্ছে যে ইয়েলো কালার,
ইয়েলো কালার ভাই কয়টা? দুইটা আছে।
দুটো আছে ভাই, দুটোই তেইশে, একটা হলো শুরুতে আর একটা লাস্টে।
কোনটা কত মডেল ভাই? প্রথমটা
এটা হচ্ছে দাম রাখা যাবে এক লক্ষ আটষট্টি হাজার, ওয়ান টেস্ট অবস্থায় আছে, তেইশের শুরুতে এটা, আর এটা হচ্ছে তেইশের লাস্টে, এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থায়। হ্যাঁ এটা অন টেস্ট অবস্থায় আছে।
এরপর হচ্ছে Pulsar N, G N one sixty F I A B S, দুই লক্ষ বিশ হাজার টাকা, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় আছে,
N one sixty দুই লক্ষ বিশ। দেখেন আমি এটা একটু কিলোমিটারটা দেখাই দিই, পাঁচ হাজার একশো সাতান্ন কিলোমিটার চলা।
পাঁচ হাজার একশো সাতান্ন কিলো। জি।
ঠিক আছে, দেখেন টায়ারটা দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন যে পাঁচ হাজার কিলোমিটার চলা কিনা সেটা কিন্তু টায়ারের কথা বলবে, এই যে টায়ারের কথা বলবে, সামনের এই যে ডিস্কের কথা বলবে, এটা কিন্তু এবিএস সহকারে। তারপর দেখেন কোথাও কোনো সিঙ্গেল ক্রাচ বা দাগ কিন্তু নাই।
তারপরে আছে এটা হচ্ছে চব্বিশের মডেল, পাঁচ মাস চালানো।
ভাই টোটাল কয়টা আছে বাসে?
এস এফ দুটি আছে আমার কাছে, একটা হচ্ছে কমলা সুন্দরী আর একটা ম্যাট ব্লু।
দুইটা আছে আছে হ্যাঁ, কমলা সুন্দর, কমলা সুন্দর ভাই কত কত মডেল এটা?
এটা হচ্ছে চব্বিশের মডেল, মাত্র পাঁচ মাস ব্যবহার করা গাড়ি।
চব্বিশের মডেল।
এটা দাম চলছে মাত্র পাঁচ হাজার কিলো।
চলছে কত? গাড়িটা দেখতে পাচ্ছেন। এটা ভাই কত চাইতেছেন?
এটা হচ্ছে গত ভিডিওতে তিন লক্ষ ছিল, একবার যারা এই ভিডিও দেখে এসে নিয়ে যাবেন মাত্র দুই লক্ষ নব্বই হাজার। যারা নতুন কিনতে চান এসএফ, তারা চাইলে এই বাইকটা নিতে পারবেন, আপনার মনের মতো হবে ইনশাল্লাহ। এরপর হচ্ছে যে S F matte blue colour, ওটা হচ্ছে এটা দাম বেশি, তারপর হচ্ছে যে দাম অনেক কমে পাবেন।
কত ভাই?
এটা হচ্ছে গত ভিডিওতে দুই লক্ষ পঁচাশি ছিল, দুই লক্ষ পঁচাত্তরে নিতে পারবেন।
দেখেন এটা ভাই কত মডেল? এটা চব্বিশের।
এটা তেইশের নভেম্বরে,
দেখেন তেইশে নভেম্বরে কেনা। আপনারা যখন ডিটেলস গুলো দেখবেন পেপারের সাথে তখনই বুঝতে পারবেন।
এটা ছয় হাজার কিলো চালানো। এরপর হচ্ছে যে ফোর বি তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে এবং এবিএস এক্স কানেক্ট।
তেইশের মডেল। দেখেন টায়ারটা দেখেন, এই যে এরকম আছে, এই যে টায়ার, সামনের কন্ডিশন। এটা ভাই কত চাইতেছেন?
এটা বাইক যারা নতুন নিতে চান তাদের জন্য এই ফোর বিটা অনেক সুন্দর হবে। এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এর পরবর্তীতে
এরপর হচ্ছে যে মনোটনের কথা বলা হয়েছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই মনোটন হচ্ছে যে সতেরোর মডেল,
দেখেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায় সতেরো মডেল জিক্সার মনোটন। এটা অন টেস্ট অবস্থায় আছে না নাম্বার?
নাম্বার করা, টাঙ্গাইলের নাম্বার সহ।
হাং।
জি, এটা হচ্ছে ষোলোর মডেল, সিঙ্গেল ডিস্ক, টাঙ্গাইলের নাম্বার সহ, সাতাশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
এটা ভাই কত মডেল? কত ভাই দিতেছেন?
এটা দাম রাখা যাবে আটষট্টি হাজার টাকা।
মানে একবারে দেড়শো সিসির বাইক পাই যাবো মাত্র আটষট্টি হাজারে।
জি, তার পরবর্তীতে হচ্ছে যে ডিসকভার, এটা দাম রাখা যাবে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায়, বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, এটা ঢাকার নাম্বার করা,
কোন জায়গায় রেজিস্ট্রেশন ভাই এটা? রেজিস্ট্রেশনের বাইক ভাই এক লক্ষ বাইশ দিতেছেন,
এখনো প্লেট বাইর হয় নাই, ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। এটা হচ্ছে ঢাকার নাম্বার করা, উনত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
এক লক্ষ উনত্রিশ।
জি, এটা হচ্ছে বাইশের।
কত মডেল ভাই এটা?
এরপর হচ্ছে যে এটা হলো ঢাকার নাম্বার, গত ভিডিওতে এক লক্ষ তেইশ হাজার টাকা দাম চাওয়া আছে, এটা হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা নিতে পারবেন।
এক লক্ষ বিশ হাজার টাকা দু হাজার একুশের মডেল, ঢাকার নাম্বার সহ দেখাই করতেছি। এই যে দেখেন টোটাল বাইকগুলো কিন্তু আমরা দেখাই দিলাম। তো এই হচ্ছে টোটাল বাইকের সবগুলো আমরা দেখাই দিলাম। আর পরিশেষে আপনার লোকেশনটা ভাই বলে দেন কোন জায়গায় আসলে পাওয়া যাবে।
আমাদের লোকেশন হচ্ছে যে ঢাকা রোড, লাইফ কেয়ার এবং হচ্ছে সুজুকি শোরুমের মাঝখানে, সখিপুর, টাঙ্গাইল।
যদি কেউ ভাই ফোন দিয়ে জিগায় যে ভাই কিভাবে আসবো, তাহলে লোকেশন বলে দিতে পারবেন না?
আপনারা যারা ঢাকা থেকে আসবেন দুই সাইড দিয়ে আসতে পারেন, একটা হচ্ছে মির্জাপুর গুড়াই নামবেন, আর একটা নামতে পারেন হচ্ছে যে সিস্টো। এই দুই জায়গা থেকে নেমে সিএনজিতে সরাসরি সখীপুর আসতে পারবেন।
ওকে, সে মানে সখীপুর আসার পরে চত্বর থেকে একটু ভিতরে
এরপর হচ্ছে যে আপনার হলো চত্বর থেকে ঢাকা রুটে লাইফ কেয়ার ক্লিনিকের সামনে প্রায় হচ্ছে যে পাঁচশো মিটার সামনে।
ভাই যদি বলে যে সুজুকি শোরুমে যাবো যে কোনো অটোর সাথে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ভ্যানালার যদি বলেন যে সুজুকি মোটরসাইকেল শোরুমে যাবো, সরাসরি আমার দোকানের সামনে নিয়ে আসবে।
ওকে,
এরপরে হচ্ছে যে যারা উত্তরবঙ্গ থেকে আসবেন, সিরাজগঞ্জ থেকে শুরু করে ওইদিকে যারা আসবেন, টাঙ্গাইল বাইপাস নামবেন, টাঙ্গাইল বাইপাস নামার পরে হচ্ছে যে সিএনজি নিয়ে সরাসরি সখীপুরে আসতে পারবেন।
হুম, ওকে ঠিক আছে। যারা যারা বাইকগুলো নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, স্টক কিন্তু সীমিত। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, এন্ড অবশ্যই আমাদের চ্যানেল প্লাস হচ্ছে ফেসবুক পেজটা সাবস্ক্রাইব প্লাস ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।